আজ বর্ধমান শহরের আঠাশ নম্বর ওয়ার্ডে টিকরহাট মোড়ে আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের এবং আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সরন্না হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় আনুমানিক প্রায় সত্তর থেকে একশো জন সাধারণ স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্ত দান করেন এবং তারা অনেকেই স্বাস্থ্য পরীক্ষা করান। এই কর্মসূচির শুভ সূচনা করেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, আঠাশ নম্বর ওয়ার্ডের councillor doctor Intekhab Alam, councillor Shahabuddin Khan, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী হিরণ কাজী, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মধুসূদন ঘোষ, শক্তি বাল্মীকি সহ অন্যান্য অতিথিরা। প্রথমে বিশেষ অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এবং পরে এই রক্তদান শিবির নিয়ে বক্তব্য রাখেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান শহর সভাপতি তন্ময় সিংহ রায়, কাউন্সিলর শাহাবুদ্দিন খান। আমরা শুনব আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেস নেতা তন্ময় ভট্টাচার্য এবং খোকন দাস কি জানালেন।
এখানে আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অবশ্যই বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়ের তার তত্ত্বাবধানে এবং তার নির্দেশে আমরা এখানে সত্তর জন রক্তদাতা আমাদের টার্গেট আছে, তারা রক্ত দেবেন বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের সহযোগিতায়। এছাড়াও সরন্না মাল্টি স্পেশালিটি হসপিটালের সহযোগিতায় আমরা এখানে বিনামূল্যে free health check up camp করছি, যার উদ্বোধন করলেন মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয়। উপস্থিত ছিলেন আমাদের ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম মহাশয়, উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শাহাবুদ্দিন খান মহাশয় সহ আমার জেলার ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ মহাশয়, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় তন্ময় সিংহ রায় মহাশয় সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ এবং নেতৃত্ববর্গ তারা এখানে উপস্থিত ছিলেন। তাদের সহযোগিতা নিয়ে এই গরমকালে মুমূর্ষ রুগীর প্রাণ বাঁচাতে পারে। আপনারা জানেন যে এখন লেটেস্ট সায়েন্স বলছে এক বোতল একটা পাউচ রক্ত তিনটে মানুষের প্রাণ বাঁচায়। সেই প্রাণ বাঁচানো ব্রতী হয়ে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের আজকের এই রক্তদান শিবির।
এখানে কি বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল ছাড়া আর কিছু কিছু চক্ষু পরীক্ষা শিবির বা কি কি?
হ্যাঁ, এটা এটা সরন্না মাল্টি স্পেশালিটি হসপিটালের উদ্যোগে, মানে তাদের সহযোগিতা নিয়ে আমরা একদম বিনামূল্যে আমরা এখানে ইসিজি, চক্ষু, dietitian, sugar test, pressure test, তার সঙ্গে বিভিন্ন ধরনের টেস্টগুলো, ফিজিওথেরাপি, এই সমস্ত টেস্ট আমাদের এখানে করানো হলো এলাকার মানুষকে একদম বিনামূল্যে। আমার নাম তন্ময় ভট্টাচার্য, আমি আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
দেখুন, আমরা প্রতি বছরই এই গরমের সময় রক্তের একটা খুব প্রয়োজন হয় বর্ধমান হসপিটালে। তখন সুপাররা আমাদের বলে রক্তদান শিবির করার জন্য। ও বছরও প্রায় আমরা শহর থেকে এই গরমের সময় প্রায় সাড়ে তিন হাজারের ওপরে রক্ত আমরা দিয়েছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। এবারও আমরা গরমে বিভিন্ন জায়গায় আমাদের রক্তদান শিবিরের কর্মসূচি চলছে। আজকে আমাদের আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের টিকরহাট এই মৈত্রী সংঘের এই ক্লাবে আমাদের রক্তদান শিবির শুরু হয়েছে। আমি এসেছি, আমাদের কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম, শাহাবুদ্দিন খান, শহরের প্রেসিডেন্ট তন্ময় সিংহ রায়, জেলার ছাত্র সভাপতি স্বরাজ ঘোষ সহ সঞ্জয় ঘোষ আছে, আমাদের এই ওয়ার্ডের মাদারের প্রেসিডেন্ট অসিত অসৎ দে আছে, আমাদের ছাত্রের সভাপতি শহরের সঞ্জীব এ আছে, শক্তি সঞ্জীব রয়েছে, আমাদের দলের নেতা সবাই এখানে আছে, জাহির আছে, সবাই মিলে এবং আমার বহু বয়োজ্যেষ্ঠ গুণীজনেরা, মা বোনেরা, তারা আজকে সবাই এই রক্তদান শিবিরে আসছেন। সবাই মিলে রক্তদান শিবিরটা সফল করার জন্য, কারণ আমরা মনে করি আমরা যতই রাজনীতি দল করি, রাজনীতি দলের সঙ্গে সঙ্গে বহু সামাজিক কাজ আছে, সেই সামাজিক কাজগুলো আমাদের করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার আমাদের দলীয় কর্মীদের কাছে আবেদন করে, আর তার নির্দেশ অনুযায়ী আজ গোটা বাংলা জুড়ে এই রক্তদান শিবিরের কর্মসূচি চলছে, যাতে বাংলার কোথায়ও এক বোতল রক্তের জন্য একটা মানুষ মারা গেছে এটা আমরা যাতে শুনতে না পাই। আমরাও আমাদের শহরে আমরা দায়িত্ব, আমরা আমাদের দলের ছেলেদের বলি, আমাদের ক্লাব সংগঠন, সামাজিক সংগঠন সবসময় বলি রক্তদান শিবির করার জন্য। তাই এত গরমের মধ্যেও আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে। অবশ্যই আমাদের প্রচুর রক্ত মানুষে দেবে, কারণ মানুষের ঢল নেমেছে। আশা করব আমাদের এই রক্তদান শিবিরকে সফল করার জন্য সবাই যেরকম ঝাঁপিয়ে পড়েছেন, তারা রক্ত দিয়েও এই রক্তদান শিবিরকে সফল করবে।
এই রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির।
হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা আরও করেছে সাইডে, যেহেতু এত লোক আছে, রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে চোখের চোখের পরীক্ষা আছে, স্বাস্থ্য শিবির আছে, সেটাও করেছে, ইসিজি আছে, সব কিছু নিয়েই ভালোভাবে একটা অনুষ্ঠানের আয়োজন আমাদের যুবর সভাপতি তন্ময় ভট্টাচার্য এখানে আজকে করেছে।
যে রক্তদান শিবির আমরা কিন্তু আগে সেইভাবে দেখতে পেতাম না। আজকে বিভিন্ন হসপিটালে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।